হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? সকলে আশা করি ভালো মন্দ মিশিয়ে সকলেই ভালোই আছো। ভালোটাকে সবসময় নেব, খারাপটাকে নেব না, তা তো হতে পারে না। তাই ভালো মন্দ দুটো মিশিয়েই আমাদের চলতে হয়। তাই মন্দটা না আসলে আবার ভালোটা কি উপলব্ধি সেটাও আমরা বুঝতে পারি না। তো এখন মানুষের, প্রত্যেকটা মানুষের ভেতরে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে টেনশন। সে টেনশন নিয়েই আমাদের সকলকে বাঁচতে হয়। জীবনে চলার পথে তো টেনশন আসবেই। তো টেনশনটাকে দূর করার, যখন অতিরিক্ত টেনশন হয়ে যায় মানুষের, তখন তার হার্টবিটটা বেড়ে যায় এবং নানা রকম রোগের সম্মুখীন তারা হয়। তো দেখুন, আমরা পৃথিবীতে এসেছি যেমন, চলেও যাব তেমন, এটা আমরা সকলে জানি, এটা ধ্রুব সত্য কথা, কিন্তু তাও আমরা মেনে নিতে পারি না। ভাবি আমরা সমস্ত কিছু আঁকড়ে ধরে সারা জীবনই থাকবো, আমার সম্পত্তি, আমার বাড়িঘর, আমার ছেলে মেয়ে, আমার সংসার, সমস্ত কিছু নিয়ে আমি সারা জীবন থাকবো। এইটা যখন ভাবি তখন কিন্তু আমাদের মধ্যে টেনশনটা বেশি কাজ করে। টেনশনটা দূর করতে গেলে সবার প্রথমে ভাবতে হবে যা হয় হবে, যেমন চলছে চলুক, সবসময় ভালো হওয়ারই চেষ্টা করতে হবে। তার মধ্যে থেকেও যদি খারাপ কিছু হয়ে যায় তো আমাদের কিছু করার নেই, এটা মেনে নিতে হবে। তাই জন্য টেনশন নিয়ে নিজের শরীরটাকে খারাপ করলে তো আমরা এগোতে পারবো না। এক পা এগিয়ে যাব তো দশ পা পিছিয়ে আসবো। তো আমার হাজব্যান্ড সবসময় বলেন যে উনি আমার কাছে ডাক্তার, বন্ধু, সব কিছু, প্রচণ্ড সাহস দেয় জীবনে চলার পথে। তো উনি আমাকে সবসময় বলেন, যখন টেনশন আসবে তখন টেনশনকেই বলবে যে তুমি এখন যাও, টেনশন তুমি যেটা দিতে আমাকে এসেছো তো তুমি এখন সেটা নিয়ে চলে যাও। উল্টে টেনশনকেই চলে যেতে বলে। কি করে? ধরুন আপনাকে একজন আঘাত করছে, ইট দিয়ে আঘাত করছে, পাথর দিয়ে আঘাত করছে, দুঃখ দিয়ে আঘাত করছে, না জানি আরো কি না কি দিয়ে আঘাত করছে। যে আঘাত করছে সে ভাবছে আমি আঘাত করছি, আনন্দ পাচ্ছি, যাকে আঘাত করছি সে দুঃখ পাচ্ছে। এটা যদি না করে তুমি তোমার মনটাকে শক্ত করো, তাহলে যে তোমাকে আঘাত করবে সেই আঘাতটাই কিন্তু উল্টে তার কাছে গিয়ে লাগবে। ধরো তোমার যে ইটটা ছুড়ল, সেই ইটটা উল্টে তোমার বুকে গিয়েই লাগবে, যে তোমাকে আঘাত করবে। এমনভাবে নিজেকে তৈরি করো। আমার হাজব্যান্ড সবসময় এই কথাগুলো আমাকে শেখায়, যা হওয়ার হোক না, অসুবিধা কি, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। টেনশন যখন আসে তখন উনি আরও অনেক কিছু শেখান, অ্যাডভাইস দেন। সেগুলো হচ্ছে, যখন খুব অতিরিক্ত টেনশন হয় তখন যেন পুরো মনটাকে আমরা আমাদের বুড়ো আঙুলের পায়ে, পায়ের বুড়ো আঙুলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, এক মনে এক ধ্যানে, তাহলে টেনশন অনেকটা কমবে। টেনশন যখন আসবে, যে জিনিসটা নিয়ে আসবে সেই জিনিসটাকে হাঁটিয়ে দিতে হবে। কিভাবে? যেটা তোমার বিনোদনে সাহায্য করে, যেমন বই পড়া, ছবি আঁকা, টিভি দেখা। ও উনি বলেন টিভি আর মোবাইল দেখলেও টেনশন বেশি কাজ করে, তো ওইগুলো অ্যাভয়েড করাই ভালো। সে জায়গায় বই পড়ো। বই পড়লে কিন্তু টেনশন অনেক কেটে যায়। অনেক বড় ওষুধ যাদের ঘুম আসে না রাতে, যারা কিছুই ভালো লাগে না, তারা বই পড়ুক। যারা মালা জপে রাত্রে, তারা মালা জপুক। মালা জপা এটা কিন্তু অসাধারণ একটা শক্তি, তোমার মনটাকে শক্ত করে দেবে, ঘুম আসবে, শান্তি পাবে। সমস্ত কিছুর মধ্যেই কিন্তু একটা ব্যাখ্যা থাকে। মালা জপছে, মালা পড়েছে বলে তাকে অবহেলা করা কিন্তু উচিত নয়। এগুলো একটা অসাধারণ ক্ষমতা আছে, এগুলো যারা ব্যবহার করে তারা কিন্তু সকলে ভালোও থাকে, এটা কিন্তু বুঝতে হবে। যারা মালা জপতে ভালো না লাগলে বই পড়ো, ফোন দেখো না, রাতে ফোন দেখবে না। রাতে ফোন দেখলে কিন্তু মারাত্মক ক্ষতি হয় ঘুমের। ফোন, টিভি এগুলো অ্যাভয়েড করাই ভালো। বইকে বন্ধু করো, ভালো পা প্রতিবেশীকে বন্ধু করো, পারলে নিজের মা বাবা, স্বামী কি বাচ্চা সবাইকে বন্ধু করে নাও। আমার স্বামী এগুলোই আমায় বোঝায়, ও আমার সব থেকে বড় বন্ধু।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো,
আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।